উম্মত যখন রবের দরবারে, বান্দা যখন রবের উপর নির্ভর করে, বান্দার যতই বিপদ হয় বান্দাকে সাহায্য করার জন্য মালিক একজনই যথেষ্ট হয়ে যায়। মুসা নবী যখন বললেন আমি তো এমন অবস্থায় পড়ে গিয়েছি, পিছন দিক থেকে ফেরাউন, আল্লাহ এবার পয়গম্বরকে ডেকে বললেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, রে মুসা তোমার ডান হাতে ওটা কি? পয়গম্বর বললেন আমার ডান হাতে ওটা লাঠি। আল্লাহ বললেন রে মুসা, লোহিত সাগরের সামনে, সাগরের ভিতরে তোমার আমি চিহ্ন খাওয়াই মারব এমনটি নয়, কেননা আমি আল্লাহ তোমাকে আমার জমিনে আমার দিন বিজয়ের জন্য তোমাকে দায়িত্ব দিয়েছি। ময়দানের ভিতরে আমি আল্লাহ তোমাকে একা ছেড়ে দেব না, আমি আল্লাহ তোমার সাথে আছি। আল্লাহু আকবার। ও তরুণ, তুমি একা মনে করো না। ও মুমিন, তুমি নিজেকে একাকিত্ব অনুভব এনো না, তোমার জন্য তোমার রবই যথেষ্ট ইনশাআল্লাহ বলেন। It's great example. ইতিমধ্যে যখন আল্লাহ বললেন মুসা আমার পয়গম্বর আপনার হাতে ওটা কি? পয়গম্বর বললেন লাঠি। আল্লাহ বললেন রে মুসা, এই লাঠিকে তুমি লোহিত সাগরের উপরে রেখে দাও। তাফসীর লিখেছে লোহিত সাগরের উপরে যখন লাঠি রেখে দিলেন, একটা নয় দুইটা নয়, পয়গম্বরের বারোটা গোত্রের জন্য বারোখানা বিশ্বরোড তৈরি হয়ে গেল। বিশ্বরোড যখন তৈরি হয়ে গেল, মুসা আলাইহিস সালাম আল্লাহর ইশারায় সাগরের উপরে বিশাল বিশ্বরোড পাড়ি দিয়ে ওপারে চলে গিয়েছেন। বাঁচালেন যিনি, তিনি কে? মুহূর্তের ভিতরে কি হয়ে গেল? সুবহানাল্লাহ পড়েন। আমার আল্লাহর ক্ষমতা কত বেশি। মুসা নবী যখন উপরে চলে গেলেন, ফেরাউন এবার লোহিত সাগরের সামনে, ফেরাউন এবার সামনে এসে বললেন, ও আমার উম্মতেরা, আমার দিকে একটু তাকায় দেখো, এই রাস্তাটা আমি যে পার হব এই জন্য আমার ইশারায় হয়ে গেছে। নাউজুবিল্লাহ। রাস্তা কি ফেরাউন বানাইছে? কে বানিয়েছে? আমার আল্লাহ। কিন্তু ফেরাউন বলতেছে উম্মতকে যে এই রাস্তা আমি বানিয়েছি, আমি যে যাব তাই আমার কথায় হয়ে গেছে। দিন শেষে যারা জালেম, অহংকারী, মৃত্যুর আগ পর্যন্তই তারা তাদের কর্মীদের সাথে মিথ্যে কথা বলে। এই ফেরাউনের দৃশ্যটাই দেখো, একটু পর মারা যাবে, কিন্তু এখন মিথ্যে বলছে যে এই সাগর এটা, এই রাস্তা আমি বানাইছি। তো উম্মতেরা বললেন, ও ফেরাউন নামক খোদা, তাহলে রাস্তা দিয়ে আমরা এখন কি পার হতে পারবো নাকি? ফেরাউন বলল, চলো আমরা সবাই পার হয়ে ওপারে মুসা চলে গিয়েছেন, আল্লাহর পয়গাম্বরকে ধরে তাহলে তাকে আমরা খতম করে দেব, শেষ করে দেব। লোহিত সাগরের মাঝ বরাবর বিশ্বনবী যখন সাগরের মাঝে, এমন সময় আমার রবের কুদরতের খেলা শুরু হয়ে গেল। কোন ফায়াকুনের মালিক আল্লাহ শুধুমাত্র ইশারা করলেন, ভয়ঙ্কর ভূমিকম্প তৈরি হয়ে গেল। বিশ্বরোড সব আবার পূর্বের ন্যায় সাগরে রূপান্তরিত হলো। আল্লাহু আকবার। এবার মুসা নবীর উম্মতেরা ওপারে গিয়া আল্লাহর পয়গাম্বর সেজদায় পড়ে গেলেন। মুসা নবী সেজদায় পড়ে কান্দে, উম্মতেরা সেজদায় পড়ে কান্দে যে আল্লাহ কত বড় বিপদ থেকে বাঁচিয়েছেন। আর এই দিক দিয়ে ফেরাউন হাবুডুবু খাওয়া শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার। অথচ ফেরাউন চেয়েছিল মুসাকে মারবে, রাখে আল্লাহ, মারে কে? দেখেন ফেরাউন তার বান্দাদেরকে কয়, ও আমার বান্দারা, যারা এতক্ষণ পর্যন্ত আমাকে খোদা মনে করছিলা, সত্য কথাটা বলে দিই, আসলে আমি খোদা না, আমি হলাম দুনিয়ার ভিতরে বাটপার নাম্বার ওয়ান। আমি তোমাদেরকে ধোকা দিয়েছি খোদা বলে। এই রাস্তা আমি বানাই নাই, এই রাস্তা ওই মুসা আল্লাহ বানাইছে। আল্লাহু আকবার। এই মুহূর্তে চলো সবাই মিল্লা তওবা করি। তওবা করার আগে মুসার উম্মতদেরকে দুনিয়া থেকে খতম করলেন যিনি, তিনি কে? এবার ফেরাউন, ফেরাউনের উম্মত তাদেরকে খতম হয়ে গেল। মুসা।